কোনো অনিয়ম হলে পুরো কেন্দ্রের ভোট বাতিল বললেন সিএসসি। জানাবো ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনে সফল হবে জামাত। এবং সর্বশেষে জানাবো মাইলস্টোন ট্র্যাজেডি, তেত্রিশ দিন মৃত্যুর সঙ্গে লড়ে না ফেরার দেশের শিক্ষার্থী তাসনিয়াম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোন অনিয়ম হলে পুরো কেন্দ্রের ভোট বাতিল বললেন সিএসসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, যারা ব্যালট বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্নভঙ্গ হবে। যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ। ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান। ভোটের বাক্স দখলের নিয়ত থেকে থাকলে আপনারা দয়া করে সরে আসুন, আমরা কঠোর অবস্থানে থাকব। তারা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি, তারা এবার ফাঁদ দেখবে। কোনো কেন্দ্রে অনিয়ম হলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে। সিএসসি বলেন, দেশের ক্রান্তি লগ্নে আমি প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়েছি। এই নির্বাচনের উপর নির্ভর করেছে দেশ কোন দিকে আগাবে, দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে, আমরা গণতন্ত্রের পথে হাঁটবো নাকি অন্য পথে হাঁটবো, এটা নির্ধারিত হবে এই নির্বাচন থেকে। নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেশ, জাতি, ইতিহাস আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা নির্বাচন কমিশনে কোনো রাজনৈতিক বক্তব্য দ্বারা গাইডেড না, আমরা কোনো রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। আমাদের কাজ হচ্ছে সরকার যখন চাচ্ছে নির্বাচনটা অর্গানাইজ করা, সেটা করে দেওয়া। আমরা এর মধ্যে থাকবো, কোনো রাজনৈতিক বিতর্কে আমরা যেতে চাই না। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে তিনি বলেন, আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছি। এই সংবাদ নির্বাচনকে বা এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা যাবতীয় প্রস্তুতি নিয়েছি। ভোটার তালিকায় বিশাল একটা দায়িত্ব ছিল। আমাদের অফিসার্স সাতাত্তর হাজারের বেশি লোক আমরা কাজে লাগিয়েছি। এর আগে তাদের ট্রেনিং দিতে হয়েছিল, তারপর তাদের মাঠে নামিয়ে দেওয়া হয়েছে কাজে। আমরা বাড়ি বাড়ি হালনাগাদ করেছি, মৃত ভোটার আইডেন্টিফাই করেছি, সেগুলো বাদ দিয়েছি। কিছু ভোটার হওয়ার যোগ্য কিন্তু তাদের ভোটার লিস্টের নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলে আমাদের ভোটার তালিকা মোটামুটি হালনাগাদ হয়ে গেছে। কিছু কারেকশন শেষ হলে আপনারা ফাইল তালিকা পেয়ে যাবেন। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, সংবিধানের বাইরে আমরা যেতে পারি না। এটা নিয়ে তর্ক বিতর্ক চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইন পরিবর্তন হয় তাহলে হবে। স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা কাজ করছি। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সেই ব্যবস্থা আমরা নিয়েছি। বর্তমান সরকার চাপ দিলে পদত্যাগ করবেন জানিয়ে তিনি বলেন, সরকার নির্বাচন নিয়ে আমাকে এখন পর্যন্ত কোনো চাপ দেয়নি। আমাকে চাপ দিলে আমি পদত্যাগ করব, চেয়ারে থাকবো না। আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেন, লীগের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, তাদের বিচার চলছে। বিচার চলাকালীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, দেখা যাক বিচারে কি হয়।
ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনে সফল হবে জামাত। দেশে জাতীয় নির্বাচনের পালে হাওয়া লেগেছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আওয়ামী লীগের সম্ভাব্য অনুপস্থিতিতে bangladesh ভোটারদের কাছে বিএনপির বিকল্প হতে চাইছে ইসলামী দলগুলো। তারা এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে লড়তে চায়। তবে ইসলামী দলগুলোর অতীত ঐক্যের ইতিহাস মোটেও সুখকর নয়। তাই তারা এই নির্বাচনকে ঘিরে ঐক্য গড়তে চাইলে আদতে তা কতটা সফল হবে নাকি অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে জামাতে ইসলামের সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামী দল। এসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামাতে ইসলামীর সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজে জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব সহজ হবে না বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। তাদের মতে এই জোট বা সমঝোতার বিষয়টি এখনো টেবিল আলোচনায় সীমাবদ্ধ। দিন যত গড়াচ্ছে বৃহৎ জোট বা সমঝোতা নিয়ে দেখা দিচ্ছে নানা সন্দেহ ও সংশয়। এই অবস্থায় শেষ পর্যন্ত সব দল মিলে বৃহত্তর ঐক্য করার সম্ভাবনা প্রায় নেই বললেই মনে করেছেন বিভিন্ন ইসলামী দলের নেতারা। দলগুলোর অনেক নেতা জামাতের সঙ্গে জোট করবেন না বিষয়টি এখনই প্রকাশ্যে বলতে চান না। তারা পৃথক ইসলামী জোট করার কথাও ভাবছেন, তবে জামাতে ইসলামী জোট করার বিষয়ে এখনো আশাবাদী। বেশ কয়েকটি দলের নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। অন্যদিকে শোনা যাচ্ছে, জামাতে ইসলামের সঙ্গে জোটের ব্যাপারে বেশ সক্রিয় চরমোনাই পীরের নেতৃত্বাধীন দল ইসলামী আন্দোলন bangladesh. অতীতের বৈরিতা ভুলে দল দুটির মধ্যে বেশ সখ্য গড়ে উঠেছে। বিশেষ করে পিআর ইস্যুতে দল দুটিকে অভিন্ন সুরে কথা বলতে দেখা গেছে। এটা ঐক্য প্রক্রিয়ার প্রভাব ফেলতে পারে বলে কারো কারো ধারণা। জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ বৃহস্পতিবার বলেন, bangladesh এর জামাতে ইসলামী দেশের সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চায়। জামাতের সঙ্গে দেশের সব শ্রেণীর মানুষের পূর্ণ সমর্থন আছে। তিনি বলেন, আগামী নির্বাচনে সব ইসলামী দল নিয়ে এক বৃহৎ জোটের জন্য আমরা কাজ করেছি। এ বিষয়ে আলেম উলামা ও ইসলামের রাজনৈতিকের ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচন যত কাছে আসবে আমাদের এই প্রক্রিয়া তত দৃশ্যমান ও সুসংগঠিত হবে। অনেক ইসলামী দল জামাতের সঙ্গে জোটে যেতে চাচ্ছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা করেছি, আরো সময় গেলে আশা করি একটি শক্তিশালী ঐক্য সমঝোতা দেখতে পারবেন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো মিলে কমপক্ষে এক বাক্স নীতিতে সমঝোতায় আসতেই হবে বলে তিনি আশা করেন। এ প্রসঙ্গে জমিয়ত উলামায়ে ইসলাম bangladesh এর মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির সঙ্গে কথা হয়। তিনি বলেন, দলীয় দৃষ্টিভঙ্গির জায়গা থেকে জামাতে ইসলামের সঙ্গে জোট বা সমঝোতার কোনো সম্ভাবনা নাই আমি দেখি না। এখন পর্যন্ত দল আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। তবে দলটির নেতারা জামাতে ইসলামী ছাড়া অন্য সমমনা দলগুলোর সঙ্গে জোট করার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকও এ প্রসঙ্গে জানান, ঐক্য প্রক্রিয়ার সঙ্গে প্রথম থেকে থাকলেও জামাতে ইসলামের সঙ্গে জোটে যাচ্ছে না তার দল। তিনি বলেন, নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা এখনো তেমন কিছু ভাবছি না। ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে আমাদের একাধিক বৈঠক ও কথাবার্তা হয়েছে, তবে জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে এখনো কোনো অফিসিয়াল আলোচনা আমরা করিনি। জামাত এবং আমাদের চিন্তার পার্থক্যটা বিরাট। মাওলানা মওদুদী সাহেবের যে চিন্তাধারা, তার সঙ্গে ঐতিহ্যগতভাবেই আমাদের চিন্তাধারার পার্থক্য রয়েছে, সেটাই মূল পার্থক্য। এছাড়া জামাতের সঙ্গে আমাদের বৃহৎ ইসলামিক উম্মার চিন্তার জায়গায় পার্থক্য আছেই। এসব পার্থক্যের কারণে এখনো মূলধারার আলেম সমাজ জামাতে ইসলামীকে সমর্থন করেননি। ইসলামী ঐক্য জোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি বলেন, মাঠ পর্যায়ে জামাতের ব্যাপারে আলেমদের নেতিবাচক ধারণা রয়েছে। ইসলামী ঐক্যজোট সবসময় আলেমদের নিয়েই চলে, আলেমদের মতামতের বাইরে আমরা যাব না। তাছাড়া জোটগত নির্বাচনের বিষয়ে আমরা দলীয় কোনো সিদ্ধান্ত এখনো নিইনি। bangladesh খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেন, রাজনৈতিকভাবে জামাতের সঙ্গে যোগাযোগ থাকলেও জোট ও ভোট নিয়ে তারা কওমি মাদ্রাসা ভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলোর সঙ্গে রয়েছেন। এ লক্ষ্যে তারা একাধিকবার কওমি মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন ইসলামী দলের সঙ্গে বৈঠকে বসছেন। তারা ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু জামাতের সঙ্গে জোটের ব্যাপারে কারো আগ্রহ নেই। bangladesh নেজামে ইসলাম পার্টি ও হেফাজতে ইসলাম bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ আজিজুল হক ইসলামী বলেন, আমরা সব সময় ইসলামী শক্তির ঐক্য চাই, তবে জামাতের সঙ্গে ঐক্যের বিষয়ে এখন আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত নেই। দেশের শীর্ষ আলেমদের তত্ত্বাবধানে আমরা সংগঠন পরিচালনা করি, তাদের মতামতের বাইরে গিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নেব না। খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমেদ আলী কাসেমী বলেন, জামাতের সঙ্গে আমরা জোটে যাচ্ছি এ কথা বলতে চাই না, তবে আমরা ইসলামী শক্তির ঐক্য চাই। ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা একসঙ্গে ছিলাম সবাই মিলে দেশ গড়তে চাই। বিরোধী শক্তির একটি মজবুত প্ল্যাটফর্ম থাকলে রাজনীতিতে ভারসাম্য আসবে। দলের অন্য এক নেতা জানান, দলটি বিএনপির সাবেক জোট সঙ্গী হওয়ায় শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে মিলে নির্বাচন করতে পারে বলে আলোচনা আছে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।